হাই গাইস, কেমন হচ্ছে ট্যুরটা?
দারুণ সুন্দর, দারুণ ব্যবস্থা, কোনো তুলনা নেই।
Manju's travels, Manju's travels.
Long live, long live Manju's.
কিন্তু এসছো কোথায় সেটা তো বলো।
আমরা এখন নাইল ক্রুজ নাইল ক্রুজে এখন আমরা নদীতে ভেসে বেড়াবো।
ভাসছি আমরা। নীল নদে
হ্যাঁ, লাইটটা জ্বালানো নেই, ঘরটা তো লাইট ওখান থেকে জ্বালাবে।
না না, আমাদের সবাইকে ভালোই দেখা যাচ্ছে।
এবং প্রচুর খেয়েছি, দারুণ খাবার, অসাধারণ খাবার, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান এবং সমস্ত রকম আইটেমস
খাওয়া দারুণ ছিল।
ছিল।
খুব সুন্দর ব্যবস্থাপনা।
না, এবার
নির্ভরশীল আমাদের ট্রাভেল এজেন্ট এবং আপনারা নির্ভর করতে পারবেন ভীষণ ভাবে।
আসুন, যোগদান করুন।
না, এবার অন্য, এবার যে সবাই একা নিজেরা এসে ঘুরতে পারবে সেই মনোবলটা থাকা উচিত প্রত্যেক ইন্ডিয়ানদের।
হ্যাঁ।
বলো।
হ্যাঁ।
একদম।
মানে ইন্ডিয়ান হিসেবে আমাদের প্রচন্ড খাতির করছে।
ইন্ডিয়ানদের কিন্তু সবাই খুব
হ্যাঁ, এবং মানে ভীষণ, হ্যাঁ, আমাদের পেয়ে খুব খুশি।
ইন্ডিয়ান ইন্ডিয়ান এরকম ওরা খুব খুশি আমাদের পেয়ে।
আমার ব্লগগুলো দেখবেন ভালো করে, সম্পূর্ণ ইনফরমেশন থাকবে।
হ্যাঁ।
আমি প্রচুর ব্লগ দেখেছি, প্রচুর, একদম সঠিক তথ্য কোথাও পাইনি। এখানে এসে দেখেছি সবকিছু অনেক আলাদা, অনেক আলাদা।
আরো সঠিক তথ্য পাবেন, আমাদের সঙ্গে যোগদান করুন।
আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি বিদেশে ঘোরার আগে কোনো তথ্য লাগে অবশ্যই আমাদের ব্লগটা দেখবেন, শেয়ার করবেন এবং দেখবেন।
না, আমাদের সঙ্গে যোগদান করতে হবে না, আমাদের বিজনেস নেই। আর SMS করবেন, যা জানি সেগুলো অবশ্যই সঠিকভাবে জানাবার চেষ্টা করব।
Like, subscribe আর
হ্যাঁ, গাইড করা হবে।
একদম অথেন্টিক ইনফরমেশন পাবেন আপনারা।
Thank you.
By.